ভাই, বেচা বাজারে মাছের বেচা কেনা নেই ভাই, দাম বেশি।
ব্যবসা বাণিজ্য লাগে কি আছে? বাড়ির দুটো ছাগল ছিল, তাও বেশি দিয়েছি।
বাড়ির দুটো ছাগল ছিল, তাও বেচে দিয়েছেন। ইস, মেরেছে। তো ব্যবসা খুব মন্দা।
খুব মনটা।
এ পাঙাশ কত?
বাবা 180 টাকা কেজি,
আর ওই শিং মাছ,
শিং মাছ মাত্র 400 টাকা কেজি,
আর ওই আপনার ওই সিলভার তেলাপিয়া,
তেলাপিয়া তেলাপিয়া সিলভার 200 টাকা কেজি,
আর আর মরা পাঙাশ,
বড় ভাঙা 160 টাকা কেজি।
মরা পাঙাশ 160।
তোমাদের ঘুম পাচ্ছে না চকিতে? ভাই 180 টাকা কেজি। বাজার মুন্ডা তো বোঝেন না,
খুব মন্দা, এই জন্য আমরা মাছ কিনেও খেতে পারছি না।
মাছ তো সেই স্বাদ।
পাঙাশ কত?
এটা 200 টাকা, এটা 180 টাকা।
আচ্ছা।
এইভাবে ছেড়ে দিই আমি।